Incoda TV Jago Maa Durga 2025-এর pujo porikroma round 1 নিয়ে এই মুহূর্তে আমি চলে এসেছি ঝিঞ্জিরা বাজার খালের পোল গোপালপুর সমাজ কল্যাণ সমিতিতে। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
আমাদের এবারের থিম হচ্ছে শক্তি ভূতে সনাতনী, গোপালপুর সমাজ কল্যাণ সমিতির ৮১তম বর্ষের দুর্গা প্রতিমা। এবার আমাদের মণ্ডপের প্রথমে থাকছে আমাদের একটা বিশাল শিবলিঙ্গ, মহাশক্তির আধার যিনি, আর ভিতরে থাকবেন মা দুর্গা, তিনি হচ্ছে নারী শক্তির আধার, প্রতীকী নারীর শক্তি। সেই শিব ও শক্তি, শিব ও দুর্গা, এই দুই মহাশক্তির মিলনেই আমাদের যাতে সমাজের সমস্ত অশুভ শক্তির বিনাশ হয় এবং শুভ শক্তির আহ্বান হয়, তারই প্রচেষ্টায় আমাদের এই আজকে এবারের থিম। প্রতিমা আমাদের থিমের সঙ্গে সামঞ্জস্য রেখেই প্রতিমাটা করা হচ্ছে। সেটা থিম মেকার আমাদের সেটা যেভাবে আইডিয়া দিয়েছেন, শিল্পীকে বলেছেন, সেভাবে আমাদের থিম তৈরি হয়েছে। সাবিকপনা আছে, তার সঙ্গে থিমের ছোঁয়াটা আছে।